এই যে 1, 2, 3, 4, 5, 6, 7।
প্রিয় বন্ধুরা, তো আমি 2 বছর ধইরা 5 টাকা, 10 টাকা, 20 টাকা, মাঝে মাঝে 50 টাকা, 100 টাকা করে রাখছি। এই 2 বছর ধরে আমি কত টাকা জমাইছি আপনারা অনেকেই কমেন্ট করছেন, জানতে চাইছেন যে ভাই কত টাকা হইছে একটু আমাদের জানাইয়েন। তো আমি এখন এই ভিডিওটা করতেছি আপনাদের জন্য, মানে আমার এখানে কত টাকা হয়েছে আমি আপনাদের সেটাই জানাবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হচ্ছে কি, আমি গতকালকে একটা ভিডিও আপলোড দিই, তো ওই ভিডিওতে আমি দেখাই যে আমি একটা প্লাস্টিকের পানির বোতল আছে, এই বোতলে আমি মানে প্রতিদিন 5 টাকা 10 টাকা যখন যা পারছি আমি ওইটাতে রাখছি আর কি। তো হচ্ছে গিয়ে তো ওই ভিডিওটা গতকালকে আমি আপলোড দিই, আমার রিলসে আপলোড দিই। তো রিলসে আপলোড দেওয়ার পরে আমার এই আইডিতে রিলসে আপলোড দিই, আপলোড দেওয়ার পরে আপনারা অনেকেই জানতে চাইছেন যে ভাই এখানে আসলে কত টাকা হয়েছে, কারণ ওখানে অনেকগুলা কয়েন ছিল, মানে 2 টাকা কয়েন, 1 টাকা কয়েন, 5 টাকা নোট, 100 টাকা নোট, 50 টাকা নোট, অনেক পয়সা ছিল। তো আমি ওগুলো ডালছি আর এরকম হয়ে গেছে। আপনারা দেখেন, আমি পাশে স্ক্রিনে দেখাইতেছি। তো হচ্ছে কি, আপনারা অনেকে কমেন্ট করছেন যে ভাই ওখানে কত টাকা হয়েছে যদি একটু জানাইতেন। তো আসলে আপনাদের জানানোর দরকার আছে, মানে আমি আসলে ভিডিওটা ছাড়ছি, আপনারা জানতে চাইছেন যে না জানাইতে বিষয়টা কেমন খারাপ দেখা যায় না। এই জন্যই আমি ওই টাকাগুলা কি করছি, আমি ওই টাকাগুলা মনে করেন না, এই যে কয়েনগুলো আছে না আপনার, এই যে 1 টাকা 2 টাকা কয়েনগুলো আছে না, 2 টাকা কয়েনগুলো আলাদা করছি, 1 টাকা কয়েনগুলো আলাদা করে এগুলা পোটলা বানাইছি 100 100 কইরা, মানে 100 100 করে পোটলা বানাইছি। আর বাকি ওই যে 5 টাকা নোট, 10 টাকা নোট গুলারে আমি ওটা মনে করেন না 500 টাকা 500 টাকা করে বানছি আর কি, মানে বান্ধা আমি ওগুলা মনে করেন না, এই যে বাকালা আছে না, বাকালাতে নিছি, বাকালা সাদিলি আছে না, মানে ওষুধের দোকান আছে তাদের দিছে, তারা নিছে, মানে 4-5টা দোকান খুঁজে খুঁজে আমি দিছি, তাদের দিকে। তো দেওয়ার পরে আমি টাকাগুলো গোড়া করছি, আর আমার এই যে এই টাকাগুলো হয়েছে। এখন এখানে আপনারা অনেকে জানতে চাইছেন যে আসলে কয় টাকা হয়েছে, এখন আমি আপনাদের সেটাই দেখাইতেছি আমার এখানে আসলে কত টাকা হয়েছে। তো আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, ঠিক আছে? আমি যেভাবে গুনতেছি, ঠিক আছে নি? এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, মানে 500 টাকা 11টা হইলো যে 5500, এটি হলো 200 টাকা নোট, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, এই 69, এটা 100 টাকা নোট, 70, 71, 72, 73, বরাবর 7400 রিয়াল, 74-এ 7400 রিয়াল হয় আর কি। এই 7400 রিয়াল হয়েছে আর কি আমার এখানে। এটা আমার 2 বছরে আমি জমাইছি আর কি। আর এমনি এটা জমাইছি শুধু হচ্ছে গিয়ে মানে 5 টাকা 10 টাকা করে জমাইছি আর কি, জমাইছি। এটা দিয়ে আমার একটা খরচ হয়ে যাইব। আর আগে যা কামাইছি ওটি তো কোনো টাকা পয়সা নাই, ওটি তো সব বাড়িতে পাঠাই দিছি, খাইছি আর বাড়িতে পাঠাইছি। এই যে 5-10 টাকা করে রাখছি, এই টাকাটাই জমা হয়েছে। তো আপনারা জানতে চাইছেন আসলে ভাই কত টাকা হয়েছে, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করা। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share করে দিবেন। আসসালামু আলাইকুম।